ঘাটের নিকটের জনবসতি এলাকা জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এই এলাকাগুলিতে বসবাসকারী নাগরিকদের সুরক্ষার স্বার্থে নিকটবর্তী ত্রাণ শিবিরে বা তাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী যারা উঁচু স্থানে বসবাস করেন সেখানে সরে যাওয়ার জন্য প্রশাসনের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে। একটি জরুরি ঘোষণা, বন্যা পরিস্থিতি এবং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে আগরতলা শহরের কিছু এলাকা যেমন জয়পুর আরসিসি ব্রিজ থেকে বেইলি ব্রিজ, বটতলা মহাশ্মশান ঘাটের নিকটে জনবসতি, দক্ষিন জয়নগর প্রভৃতি এলাকায় জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এই সকল এলাকাগুলিতে বসবাসকারী নাগরিকদের সুরক্ষার স্বার্থে নিকটবর্তী ত্রাণ শিবিরে বা তাদের আত্মীয় স্বজন অথবা প্রতিবেশী যারা উঁচু স্থানে বসবাস করেন সেখানে সরে যাওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।